নমস্কার, আশা করছি আপনারাও সবাই খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার বিকেল 5টার মতন টাইম হয়ে গেছে। নিহারিকা এখনও ঘুমোচ্ছে, ওকে একটু পরে তুলবো। বাইরে এখনও অনেকটা অনেকটা রোদ, অনেক রোদের তাপ, সেই কারণে ওকে একটু পরে তুলবো। এখনই তুললেও বাইরে যেতে চাইবে। দুটো আপেল কেটেছি, কিছুটা নিহারিকার জন্য রেখেছি, ওকে উঠলে পরে দেব। আর আমি সেই আজকে সকালে খেয়েছি, একটু খিদে খিদে পেয়েই গেছে, তাই আমি একটুখানি আপেল কেটে নিয়ে খাচ্ছি। একটু পরে যাব ছাদে, রোদটা কম হলে। চলে এসেছি ছাদে। এখন সন্ধ্যা 6টার মতন টাইম হয়ে গেছে। দেখছেন বাইরে কত এখনও আলো, মনে হচ্ছে না না যে সন্ধ্যা 6টা বাজে, কিন্তু হ্যাঁ 6টাই বাজে। কলকাতা থেকে সূর্য যেমন সকালবেলায় ওঠে অনেকটা পরে, আবার সূর্য অস্তও যায় অনেকটা পরে। এত গরমে কোনো পাখিদেরও ছাদে আসলে এখন আর দর্শন মেলে না। আর এখানে আমি যে রান্না করেছিলাম তাই এখনও পড়ে আছে, তাই আমি এগুলোকে এখানে গোছাবো। আর নিহারিকা একটু খেলাধুলা করবে। আর দেখছেন আমার বাড়ির পেছনটা কি দারুণ লাগছে, তাই না? ওইদিকে জমিটার গমগুলো কাটা হয়ে গেছে, ওইদিকে সব পেঁয়াজের ক্ষেত, আর এই জমিটার এখনও গমগুলো কাটা হয়নি, আজকালের মধ্যেই মনে হচ্ছে কেটে ফেলবে। আর এই যে আমার ঘরের সাথে লাগানো ঘর বাড়িগুলো দেখছেন, এগুলো জানেন আগে ছিল না। আমি যখন প্রথম প্রথম এসছিলাম এখানেও সব চাষ হতো, আর আমি ছাদের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা তাই দেখতাম, আমার যে কি ভালো লাগতো। আর কি সুন্দর দেখুন হাওয়া দিচ্ছে না, আর আমার গাছের ফুলগুলো কি সুন্দর করে দুলছে। আমার বাড়িটি যেহেতু একটু মেন রাস্তার সাথে লাগোয়া, সেহেতু আমার বাড়ির সামনে দিয়ে এত পরিমাণে গাড়ি ঘোড়া যায়, ট্রাক্টর যায়, আর এই সময়টা ট্রাক্টর প্রচুর চলাচল করে। চলে এসেছি নিচে, এসে নিহারিকাকে একটু খেতে দিয়েছি। ওর বাবা গেছিলো বাজারে, ওর বাবা একটু মোমোস এনেছিল, কারণ নিহারিকার খুব পছন্দের খাবার মোমোস, তাই ওকে সাদা চাটনিটা দিয়ে দিয়েছি, আর লাল চাটনিটা দিয়ে আমি পরে খাবো, কারণ ওটা তো প্রচণ্ড ঝাল থাকে, তাই ওটা দিয়ে আমি খাবো। আর নিহারিকাকে আগে খেয়ে নিই, তারপর ওর বাবা বাজারগুলো এনেছে, তাই দুইজনে একটু হাতে হাতে গোছাবো।
চলে এসেছি বাজারগুলো গোছাতে, কারণ বাজারগুলোকে না গোছালে ঘরের সামনে পড়ে আছে, ভালোও লাগছিল না। তাই ওকে বললাম চলো একসাথে কাজ করা যাক। এনেছিল ওর জন্য একটা খাতা, ও একটা খাতা বলেছিল। এখনও তো খাতা বই কেনা হয়নি, কারণ বছরটা সবে শুরু, এখনও বই খাতা কেনার মতন বলেনি, তাই কেনা হয়নি। শুধুমাত্র বায়না করেছিল, তাই এনে দেওয়া হয়েছে। এনেছে একটু ডাব, একটু শসা, একটু পটল, এতে ওর বাবার কিছু জিনিসপত্র আছে, একটু কলা আছে, শাক পাতা, দুই রকমের শাক। আপনারা তো জানেনই শাক পাতা আমাদের রোজকারের খাদ্য তালিকায় থাকে। আছে একটু উচ্ছে, আছে একটু ডিম, আর তার সাথে আছে একটু মাছ। এই তো চলুন বাজারঘাটগুলো একটু তুলি, তার সাথে আপেলও ছিল। চলুন বাজারঘাটগুলো সব তুলে নি ফ্রিজে। এরই মধ্যে ওর স্যার চলে এসেছে। ওর স্যার মানে গুরুজি এসছে ওকে গান শেখাতে। ওকে প্রথম প্রথম হয়েছে আমি গানে দিয়েছি। আর এই যে হারমোনিয়ামটা, এর খুব না খুব সুন্দর একটা কাহিনী আছে, আপনাদের পরে কোনো দিন শোনাবো। এই গুরুজি যেহেতু আছে সেহেতু আমাকেও সামনে বসে থাকতে হয়, আমাকেও বুঝিয়ে দিয়ে যান। তাই জন্য আমাকেও যতক্ষণ উনি থাকেন গান শেখান ততক্ষণ আমাকেও ওখানে বসে থাকতে হয়। স্যার চলে যাওয়ার পরে এসেছি রান্নাঘরে, অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 9টার মতন বাজতে চললো, কারণ স্যার আজকে অনেক লেটে এসেছিলেন তাই। আর স্যার থাকাকালীন তো আর রান্নাঘরে আসিনি। আর যেহেতু আজকে মাছ রান্না করব, আজকে অনেক দিন পর বাজার থেকে মাছ এনেছে, সেহেতু আজকে মাছ রান্না করব, তাই জন্য স্যার থাকাকালীন আর রান্নাঘরে আসিনি এই কারণে যে মাছ রান্না করব গন্ধ বেরোবে। যেহেতু স্যার মানে মাংসাশী নন, মানে আমিষাশী নন, উনি নিরামিষাশী, মানে নিরামিষ খাবারই খান, আমিষ খাবার খান না। আপনারা তো জানেনই আমি কলকাতার বাইরে থাকি, মানে একটু ভিন রাজ্যে থাকি। এখানকার মানুষেরা না আমাদের থেকে ভিন্ন। কেন বললাম, এখানকার মানুষেরা কিছু কিছু মানুষ আছে যারা মাছ মাংস খান, তারা কিন্তু বাড়িতে রান্না করেন না, তারা ঠিক অন্য কোথাও রান্না করেন, সেখানেই তারা খায়। আর বাড়ির যে মহিলারা আছে, কিছু কিছু মহিলারা আছে তা খুবই কম, মানে বেশি মাত্রায় বলে পড়ে, সেটা আপনি বলতেই পারেন, তারা কিন্তু একদমই নিরামিষাশী, তারা নিরামিষই খাবার গ্রহণ করেন, কিন্তু আমিষ মানে মাছ মাংস জাতীয় খাবার তারা খান না। সেই কারণে যে কথায় বলে না, যারা যেটা খায় না তার গন্ধ তারা সেটা খুব তাড়াতাড়ি তাদের নাকে আসে, সেই কারণে আর রান্নাঘরের দিকে ঢুকিনি। তাই স্যার চলে যাওয়ার পরেই তাড়াতাড়ি করে রান্না করছি। আজকে আর ছাদে যাইনি রান্না করতে, কারণ ছাদে গেলে অনেকটা লেট হবে কাঠে রান্না করতে গেলে, তাই আজকে গ্যাসেই করছি। এখানকার মানুষেরা খুবই কম পরিমাণে খায় মাছ মাংস, তবুও এত মাছ মাংস এখানে দাম। এখানে যে বাজারটা আছে মাছ বাজার, বাজারে সেই বাজারটা যদি আপনি যান দেখবেন কত মানুষ আসে মাছ নিতে, তবুও এখানকার মানুষেরা বলে নাকি মাছ মাংস খায় না। বাজারে গেলে শুধু দেখবেন মানুষের মাথা, মানে সবাই মাছ কিনতে এসেছে, এত পরিমাণে ভিড় পড়ে। এখানকার মানুষেরা যেহেতু মাছ মাংসটা কম খায়, তারপরও এখানকার মাছ মাংসের প্রচুর দাম। আমরা যেহেতু এই বাজারটা থেকে মাছ আনি না, খুবই কম আনি, কারণ আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে পুকুর আছে, নদী আছে, সেখানে কিছু সংখ্যক মানুষ মাছ ধরে এবং ধরে আমাদের কাছে বিক্রি করেন। নিহারিকার বাবা না খুবই বরফের মাছ একদমই পছন্দ করে না, খুবই কেনা হয় আমাদের বাড়ি এরকম জ্যান্ত টাটকা মাছ, যেটা উনি খুবই পছন্দ করে। আজও যে বাজার থেকে মাছটা এসেছে রুই মাছ, ছোট হলে হবে কি ওনার জ্যান্ত মাছই চাই, তাই জ্যান্ত মাছই আজকে আনা হয়েছে। চলুন আজকে রান্নাবান্না কমপ্লিট, এবার খেতে বসা যাক। অনেকটা রাত হয়েছে। এখানে আজকে রুটি, একটু সবজি আর পাশে একটু স্যালাড নিয়েছি। আর নিহারিকার বাবাও একসাথে আমরা বসেছি। আমরা রাতের খাবারটা একসাথে আমাদের খাওয়া হয়, তাই একসাথে আর সারাদিন তো আর খাওয়া হয় না, সারাদিন একসাথে।
মাম, এই এই এদিক দেখো, এদিক দেখো, তুমি ঘুমিয়ে গেছো? ঘুমিয়ে গেছো? হ্যাঁ, সকালে স্কুলে কে যাবে?
আমি যাবো।
তুমি যাবে?
বেশি
স্কুলে গিয়ে কি করবে?
পড়াই করবো, লাঞ্চ করবো, টি করবো।
পড়াই করবে, লাঞ্চ করবে?
হ্যাঁ, টি করবো।
হ্যাঁ, তাহলে ঘুমানোর আগে কি বলতে হয়?
Good night.
আবার জোরে।
Good night.
Good night, সবাইকে বলে দাও গুড নাইট।
Good night.
আবার দেখা হবে, বলো বলো।
মেয়েটা ভি বানাই দেবো হাত দিয়ে।
হুম, এখানে দেখাও, নিচে নিচু করে দেখাও।
ভি।
ভি,
আমি একটা গোলাপের ফুল বানাবো।
এই যে বলো।
চলুন তাহলে এবার ওকে ঘুম পাড়িয়ে দিই। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টার মতন টাইম হয়ে গেছে। ওকে আবার সকালে উঠতে হবে, কারণ ও 7টার মধ্যে আবার বেরিয়ে যাবে, ওর স্কুল আছে যেহেতু। ওকে 7টার মধ্যেই বেরিয়ে যেতে হয়। ওর গাড়ি আসে 8টা থেকে থাকে স্কুল, কারণ ও অনেকটা দূর স্কুল যায় তো, সেই কারণে চলুন তাহলে ওকে ঘুম পাড়াই। আর আমারও তার সাথে সাথে অনেক সকালে উঠতে হবে, ওর টিফিন বানাতে হবে। তাহলে আজ তবে আসি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবার খেয়াল রেখো। দেখা হবে খুব শিগগিরই অন্য একটি ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে একটি like, comment আর একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো আমার। আর আমার ভিডিওগুলি বন্ধু বান্ধবের সাথে একটু share করো। আজ তবে আসি, দেখা হবে খুব শিগগিরই। আর comment বক্সে জানিও আমার ভিডিওগুলি কেমন লাগে। যদি জানাও তাহলে আমি আগামী ভিডিওগুলো হয়তো আরও ভালো বানানোর মতন চেষ্টা করব। তাহলে আজ আসি, তোমাদের কেমন টাইপের ভিডিও ভালো লাগে আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.